আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৮শে নভেম্বর ২০২৫, এই মুহূর্তে রাত ১১টা বেজে ৪৪ মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে তিন বাহিনীর কথা শুনলেই রক্ষা পেতেন হাসিনা, ভারতীয় গ্রন্থে গোপন তথ্য। আপনারা সবাই জানেন যে ইতিহাস সবসময় নির্মোহভাবে সময়কে বিবেচনা করে। আজকে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনাকে নিয়ে কোনো না কোনো সময় সত্য উদ্ঘাটিত হয়। আপনারা জানেন বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে ২০২৪-এর ৫ই আগস্ট অসাধারণ এক অভ্যুত্থান ঘটে গেছে। সেই অভ্যুত্থান নিয়ে শুধু বাংলাদেশে নয়, বরং বাংলাদেশের সীমানা পেরিয়ে নানা প্রান্তে, নানা দেশে, নানা জনপদে গবেষণা হচ্ছে, আলোচনা হচ্ছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে কিভাবে একটা দেশের জনগণের সম্মিলিত প্রয়াসে ১৬ বছর ধরে জগদ্দল পাথরের মতো টিকে থাকা সরকার উৎখাত হয়। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আলোচনা যেমন হবে, ঠিক একইভাবে সময় যত যাবে অকথিত অজানা বিষয় উঠে আসবেই। একটি বই প্রকাশিত হয়েছে ভারতে, সেই বইটির নামও চমৎকার, ইনশাল্লাহ Bangladesh, the story of unfinished revolution. খুব চমৎকার নাম। তো এই বইটিতে অনেক গোপন তথ্য বেরিয়ে এসেছে শেখ হাসিনার ওই সময়ের, যার সঙ্গে বিচার বিশ্লেষণ করলে এই সময়ে ভারতে অবস্থানরত শেখ হাসিনার অবস্থান সম্পর্কেও একটি ধারণা পাওয়া যায় বা তার মনোজগতের একটি চিত্র খুব স্পষ্টভাবেই আমাদের সামনে উঠে আসে। প্রিয় দর্শক, তো এই বইয়ে শেখ হাসিনার নানা ধরনের কথা বলা আছে। আমি চুম্বক অংশ পড়ছি এই বইটির। ৫ আগস্ট ২০২৪ বেলা তখন ১:৩০, ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। ভারতীয় কর্মকর্তাটি বলেন, ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। তিনি আরো বলেন, আপনার আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। ফোনের এই কথোপকথনের পরই নাকি হাসিনা দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তে দিচ্ছিলেন সেনাপ্রধান। তো ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of unfinished revolution শিরোনামে একটি বইয়ে ২০২৪ সালের ৪ ও ৫ আগস্ট গণভবনের অভ্যন্তরে কি হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরা হয়েছে।
লেখকরা জানিয়েছেন যে গণভবনের অভ্যন্তরের ঘটনাবলীর পুনর্নির্মাণ তারা করেছেন হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুইজন সাবেক আওয়ামী লীগের মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন কর্মকর্তা এবং পুলিশের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে। এখানে বেশ কিছু এক্সক্লুসিভ তথ্য উঠে এসেছে। বইটিতে লেখকরা লিখেছেন যে অবশ্য ৪ আগস্ট বিকেলেই গণভবনের এক বৈঠক থেকে হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছিল। সেই অঘোষিত বৈঠকে উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ক্যাবিনেট সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সহ কয়েকজন প্রশাসনিক উচ্চ কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা। তারা সকলে উদ্বেগজনক খবর পেয়ে প্রধানমন্ত্রীকে বোঝাতে এসেছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আপনার দেশ ছাড়া উচিত। কিন্তু হাসিনা সেই পরামর্শ মুখের উপর প্রত্যাখ্যান করেন। পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন যে ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব। কিন্তু আমরা যতটা জানি যে শেখ হাসিনা শিক্ষামন্ত্রী মহিবুল হাসানকে সবসময় তুমি করেই বলতেন, কিন্তু এখানে যে তথ্যটি দেওয়া হচ্ছে বা সরাসরি উক্তি এই বইয়ে উল্লেখ করা হয়েছে যে আপনি করে সম্বোধন, সুতরাং এই তথ্য নিয়ে কিন্তু আবার খানিকটা দ্বিমত তৈরি হবে। সেনাপ্রধানের কাছে হাসিনা জানতে চান আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা। এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এরপরেও নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনী প্রধান হাসিনাকে জানান তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। তা যদি নাও হয় অন্তত পক্ষে তক্ষুনি ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু হাসিনা গো ধরেন বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও যাবেন না। এই হচ্ছে আসলে ৪ আগস্ট এবং ৫ আগস্টের সকাল বেলার মনোভঙ্গি হাসিনার। দেখুন, এখানে বেশ কটি তথ্য এসেছে। একটি তথ্য হচ্ছে যে তিন বাহিনী প্রধান আসলে বলেছিলেন যে দ্রুত দেশ ত্যাগ করেন, এটা ৪ আগস্টের ঘটনা। আর এখানে আরেকটি বিষয় যে দেশ ত্যাগ না করলেও আপনি ক্যান্টনমেন্টে চলে যান। দেখুন, ক্যান্টনমেন্টে যদি হাসিনা যেতেন তাহলে এই ঘটনা অন্যদিকে যেতে পারত। আমরা দেখেছি যে ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের বেশ কজন নেতা, পুলিশ বাহিনীর শীর্ষ কর্মকর্তা, এমনকি জুলাই আগস্ট আন্দোলনে গুলি চালানো সেনাবাহিনীরও অনেক কর্মকর্তা আশ্রয় নিয়েছিলেন। পরে তাদের হদিস আর পাওয়া যায়নি, খোঁজই পাওয়া যায়নি। যদিও সেনা দপ্তর থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে তারা আসলে এইরকম একটা পরিস্থিতিতে আশ্রয় নিয়েছিলেন, পরে যখন তারা যেতে চেয়েছেন তাদেরকে সেনা সদর থেকে বের করে দেওয়া হয়েছে বা যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
এখন এই ঘটনাকে বিশ্লেষণ করলে অনেকগুলো বিষয় আমাদের সামনে এসে দাঁড়ায়। প্রথম ঘটনাটি হচ্ছে যে ৫ই আগস্ট দুপুর ১:৩০টায় ভারতীয় কর্মকর্তারা শেখ হাসিনাকে ফোন করেছিলেন। আমরা কিন্তু এতদিন জেনে এসেছি যে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় শেষমেশ হাসিনাকে রাজি করান বিদেশ চলে যেতে, মানে গণভবন ছাড়তে। কিন্তু ভারতীয় কর্মকর্তারাও যে তাকে ফোন করেছিলেন, নিশ্চয়ই সাউথ ব্লক বা গোয়েন্দা সংস্থা রয়ের পক্ষ থেকে শেষ মেসেজটি ছিল যে আপনাকে লড়াই জারি রাখতে হলেও বেঁচে থাকতে হবে, সেই জন্য আপনি ভারতে চলে আসুন। আবার অন্যদিকে দেখলাম যে সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে বা সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা তাকে ক্যান্টনমেন্টেও আশ্রয় নিতে বলেছেন। এখন দেখুন, যদি শেখ হাসিনা গণভবনে থেকেই যেতেন তাহলে কি হতো? ঘটনা এটাই হতো যে জনরোষে পড়ে তার মৃত্যু হতো। এই মৃত্যুর মধ্য দিয়ে আওয়ামী লীগকে কি একটি রিলিফ দিয়ে যেতে পারতেন হাসিনা? এটি নিয়েও কিন্তু অনেক আলোচনা রয়েছে। কারণ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান তিনিও মৃত্যুবরণ করেছিলেন ধানমন্ডির ৩২ নম্বরে। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা ভারতে চলে যান। তিনি যদি ক্যান্টনমেন্টে যেতেন তাহলে কি এই অস্থিতিশীল পরিস্থিতি খানিকটা স্তিমিত হওয়ার পর তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আত্মসমর্পণ করতেন? এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে। এখন দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার এর তাহলে বিচারের রায় যদি না হয় তাহলে কি হবে? কিন্তু আমরা দেখলাম যে বিচারের রায় হয়েছে এবং শুধু তাই নয় যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনবার জন্য এই সরকারের তরফ থেকে নানা উদ্যোগও গ্রহণ করা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে ভারতে শেখ হাসিনা কেন আছেন, এই প্রশ্নগুলো কিন্তু বিজেপির বাইরে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এখন উত্থাপন করছেন। খোদ কংগ্রেস থেকে এই দাবি উঠানো হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া হোক। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি একটি দাবি করলেন যে আসাদুজ্জামান খান কামালের প্রত্যর্পণের মধ্য দিয়েই আসলে শুরু হবে। তো এর আসলে ভিত্তি কি, বা আসলে কি অন্তরালে কোনো কাজ চলছে কিনা? এর বাইরে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের একটি বিবৃতি দেখলাম। সেখানে বলা হলো যে বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠি পর্যবেক্ষণ করা হচ্ছে, পর্যালোচনা করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে শেখ হাসিনা বা আসাদুজ্জামান খান কামালকে কি ফেরত আনতে পারবে? অনেক বিশ্লেষক বলে থাকে যে হাসিনাকে যদি না পারে কিন্তু কামালকেও যদি ফেরত আনা যায়, সেক্ষেত্রেও বিচারের জন্য একটা মাইল ফলক বা বিচারের রায় কার্যকর করার ক্ষেত্রে নতুন একটা পরিস্থিতি তৈরি হবে। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে শেখ হাসিনার এই রায়টি পর্যালোচনার পর যদি বিজেপি সরকার মনে করে যে যেহেতু বাংলাদেশের জনগণের একটা বড় ধরনের সমর্থন রয়েছে এই বিচারের, সুতরাং হাসিনাকে ফিরিয়ে দেব, তবুও কিন্তু সহজেই ফিরিয়ে দিতে পারবে না, কারণ হাসিনা ভারতের আদালতে যেতে পারবেন। সেক্ষেত্রে আদালতই নির্ধারণ করবে যে হাসিনাকে ভারত ফিরিয়ে দেবে না দেবে না। সেক্ষেত্রে হাসিনাকে ভারতের আদালতে আত্মসমর্পণ করতে হবে। জটিলতা আছে। এখন কামালের বিষয়টি যদি এগিয়ে থাকে, যেটা প্রেস সচিব শফিকুল আলম বললেন, তাহলে অবশ্যই একটা বড় ধরনের আপডেট এটাকে বলবো। এর বাইরে আমরা দেখছি যে শেখ হাসিনাকে অবস্থান করে বা অবস্থান নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে যে আওয়াজ উঠেছে, সেটি মূলত আসলে কোত্থেকে উঠেছে? আপনারা জানেন যে আসাদুদ্দিন ওয়াইসি, তিনি সবসময় মুসলমানদের পক্ষে কথা বলেন। আবার পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও বাংলা ভাষাভাষী মুসলমান হিন্দুদের পক্ষে কথা বলেন। বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলমানরা এই মুহূর্তে ব্যাপক নির্যাতনের মুখে পড়ছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতের যে কোনো স্থানে বাংলা ভাষাভাষী মুসলমানদেরকে পেলেই তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। যে কারণে আসলে প্রতিবাদ উঠেছে যে বাংলা ভাষাভাষী মুসলমানদের ভারত থেকে বাংলাদেশের দিকে ঠেলে না দিয়ে বরং বাংলা ভাষাভাষী সবচেয়ে বড় ব্যক্তি শেখ হাসিনা, যাকে আপনারা জামাই আদর বা কন্যার আদরে রেখেছেন, তাকে ফিরিয়ে দিন। এই দাবিটি কিন্তু আস্তে আস্তে জোরালো হচ্ছে। সুতরাং ভারতের বিজেপি সরকারকে অবশ্যই এটা ধর্তব্যের মধ্যে নিতে হবে। আগামীতে রায়ের নানা দিক বিচার বিশ্লেষণ করে কি জবাব দেয় বাংলাদেশের চিঠির পরিপ্রেক্ষিতে দিল্লি, সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তবে ভারতের ভেতর থেকে অনেক বিশ্লেষক বলছেন যে একজন ব্যক্তি বা একটি দলের জন্য ভারতের কূটনৈতিক প্রক্রিয়া বা পন্থা আটকে থাকতে পারে না। সুতরাং বাংলাদেশের জন আকাঙ্ক্ষা পূরণে হাসিনা যদি বিচারের মুখোমুখি হন, তাতে ভারতের আপত্তি থাকারও কোনো কারণ নেই। এখন আবার আরেকটি প্রশ্ন অনেকে উঠিয়েছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামী মুক্তিযুদ্ধ না করলেও, মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান না করলেও তারা ৫৪ বছরে বাংলাদেশ ছেড়ে যায়নি। বিশেষ করে আমরা দেখছি যে ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত নেতাদের যে বিচার শুরু হয়, সেই সময়ে জামাতের অনেক নেতারই সুযোগ ছিল দেশের বাইরে চলে যাওয়া, পালিয়ে যাওয়া, বা জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা মীর কাসেম আলী, তিনি কিন্তু দেশের বাইরেই ছিলেন, কিন্তু সাহস নিয়ে বাংলাদেশে আসেন বিচারের মুখোমুখি হবার জন্য। তাহলে জামাতের মতো সংগঠনের নেতারা যদি বিচারের মুখোমুখি হতে দেশে আসতে পারেন, তাহলে শেখ হাসিনা কেন ভারত থেকে আসতে পারবেন না? এই বিশ্লেষণও কিন্তু ভারতের বিশ্লেষকরা বা সিনিয়র সাংবাদিকরা করছেন। সবকিছু মিলিয়ে শেখ হাসিনাই হয়তো সিদ্ধান্ত নেবেন যে তিনি কি করবেন। কিন্তু দেখুন, যদি ওই বইয়ের এই তথ্যগুলো সত্য হয় যে শেষ মুহূর্তে ভারতীয় একজন কর্মকর্তা হাসিনাকে ফোন দিয়ে বলেন যে আপনি দ্রুত গণভবন ছাড়ুন, নইলে খুন হতে পারেন, আপনাকে বেঁচে থাকতে হবে যেন আপনি আপনার লড়াইটা চালিয়ে যেতে পারেন। তাহলে তো এটা স্পষ্টই হচ্ছে যে শুধুমাত্র শেখ হাসিনাকে আশ্রয় দেবার জন্য নয়, বরং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং গণতান্ত্রিক অভিযাত্রার বিরুদ্ধে শেখ হাসিনাকে নেগেটিভ একটা আইডল হিসেবে ভারত দাঁড় করিয়ে রাখতে চায়। ভারত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে লড়াই জারি রাখতে চায় শেখ হাসিনার মাধ্যমে। অতএব হাসিনা নিয়ে ভারত কি করবে তা এখনই স্পষ্ট হওয়া দরকার, নইলে ভারতই জাতীয়ভাবে এবং অবশ্যই আন্তর্জাতিক পর্যায়ে খানিকটা বিপদে পড়বে, তাদের কূটনীতি নিয়ে প্রশ্ন উঠবে, এমনকি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো শীতলতায় পৌঁছাবে। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানান। শেখ হাসিনাকে কোন পন্থায় কত দ্রুততম সময়ের মধ্যে সরকার ফিরিয়ে আনতে পারে তার উপর কিন্তু আসলে বিচারের রায় কার্যকরার বিষয়টিও নির্ভর করছে। তবে ফেরত পাবে কি বা পাবে না সেটার যে মুখ্য বিষয় হচ্ছে যে সরকার কতটা আন্তরিক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।